আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, তারপর ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক কার্ড আপনারা যারা আসলে ইউজ করেন তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ দেখবেন। যদি এই ভিডিওটা আপনারা মিস করে ফেলেন সেক্ষেত্রে দেখা যায় কি আপনি নিজেও দেখা যায় কি পরবর্তীতে আফসোস করবেন। তো বন্ধুরা তারপরে আরো একটা কথা বলি, যারা আপনারা নর্মালি আসলে মোবাইলের ভিতরে দেখা যায় কি বিভিন্ন ডকুমেন্টস বা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো একজনের সাথে একজনে আদান প্রদান করে থাকেন, তারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো বন্ধুরা দেখুন, আমাকে বিকাশ থেকে এস এম এস দেওয়া হয়েছে। এখানে যদি আমি এস এম এস করার এই করার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি, দেখুন এখানে আমাকে বিকাশ থেকে এস এম এস দেওয়া হয়েছে। আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে অবশ্যই আপনারা এই যে এস এম এসটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে এস এম এসটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এস এম এস এর এখানে কি বলা হয়েছে অবশ্যই আপনারা দেখুন। এস এম এস এর এখানে যেটা বলা হয়েছে, এস এম এস এর এখানে যেটা বলা হয়েছে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাকে বলা হয়েছে, দেখুন এখানে বিকাশ, তারপর টিকে টাকা এক লক্ষ টাকা credit to your bKash account, তারপরে নিচের দিকে একটা লিঙ্ক দেওয়া হয়েছে। তো বন্ধুরা এখানে একটা মজার বিষয়, ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে কি জানেন, আমাকে যে নাম্বারটাতে তারা বিকাশ যে টাকা বা ক্রেডিট যেটাই বলেন না কেন এটার জন্য যে এস এম এস করছে, আমার এই নাম্বারে বিকাশের কোনো অ্যাকাউন্টই নেই। তাইলে আসলে এই যে টাকাটা এখানে এস এম এস আকারে আমাকে দেখানো হয়েছে বা বলা হয়েছে বা এই ক্রেডিটটা যেটাই বলেন না কেন, এটা আমি কিভাবে পেলাম এবং কিভাবে এটা সম্ভব? দেখুন এখানে বিষয় হচ্ছে আমার বিকাশ অ্যাকাউন্ট নেই। দ্বিতীয়ত কথা হচ্ছে তারা যে এস এম এসটা দিয়েছে, তারা আসলে এস এম এসটা দিয়েছে, এই যে এস এম এস দেওয়ার পরে এখানে যে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে তারা নর্মালি এখানে যে লিঙ্কটা দিয়ে দিয়েছে, এই লিঙ্কে যদি আমি ক্লিক করে দেখার চেষ্টা করি যে আসলে আমাকে এই যে এস এম এসটা দেওয়া হয়েছে, এখানে যে লিঙ্কটা দেওয়া হয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আমি আসলে দেখবো যে আসলে এটা কি, সেটার জন্য দেওয়া হয়েছে বা এটার বিস্তারিত সবকিছু যদি দেখার জন্য ট্রাই করি, যখনই আমি লিঙ্কে ক্লিক করব, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখা যায় কি আমার মোবাইলটা কিংবা আমার বিকাশ অ্যাকাউন্ট অথবা দেখা যায় কি আমার যে আসলে ব্যাংক কার্ড যেগুলো বলেন না কেন, এগুলো সবকিছুই দেখা যায় কি তাদের হাতে অ্যাক্সেস চলে যেতে পারে। তারা এক কথা হচ্ছে আপনার মোবাইলটা হ্যাক করে ফেলতে পারে, কিংবা আপনার বিকাশ অ্যাকাউন্ট হ্যাক করতে পারে, আপনার তারপর নগদ রয়েছে, তারপর হচ্ছে আপনার যত আসলে মোবাইল ব্যাংকিং যে সেবাগুলো আপনার মোবাইলের মাধ্যমে আসলে ইউজ করেন বা ব্যবহার করেন, সেগুলো যে কোনো মুহূর্তে দেখা যায় কি তাদের কাছে অ্যাক্সেস চলে যেতে পারে। তো বন্ধুরা এই ধরনের এস এম এস যদি আপনাদেরকে কখনো দেওয়া হয়, ভুল করেও আপনারা এই এস এম এস দেখতেও যাবেন না, কখনোই এগুলো দেখারও ট্রাই করারও চেষ্টা করবেন না। আপনি যদি এখানে লিঙ্কে ক্লিক করেন, সাথে সাথে আপনার মোবাইলটি সহকারে মোবাইলটি আপনার এক কথা হচ্ছে আপনার তাদের কাছে অ্যাক্সেস চলে যাবে, এক কথায় তারা আপনার মোবাইলটা হ্যাক করে ফেলবে। তো ভুল করেও এটাতে আপনারা কখনো ক্লিক করবেন না। জাস্ট এস এম এস চলে আসছে, এস এম এস আসার পরে আপনারা এটা ডিলিট করে দিবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলো তারা দেখা যায় কি আপনার মোবাইল থেকে তারা চুরি করে নেবে, সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। আর কথা হচ্ছে এটা, বিকাশ থেকে কখনো আপনাকে প্রতিনিয়ত bKash এর যে সেবাগুলো রয়েছে তারা যে প্রদান করে থাকে, সে সেবার ভিতরে কখনোই আপনাকে কোনো একটা বিষয় এস এম এস আকারে যে আপনি বোনাস পেয়েছেন বা কোনো কিছু, ঠিক আছে, তারা কোনো লিঙ্ক আপনাকে প্রদান করবে না। তো এই বিষয় থেকে অবশ্যই সবাই সতর্ক থাকবেন। সবাই দেখা যায় কি একটু হুঁশিয়ার থাকবেন যাতে কোনো আসলে আপনার ক্ষতির সম্মুখীন না হন। তো বন্ধুরা, আসলে আজকের যে ভিডিওটা এটা ছিল আসলে প্রত্যেককে আসলে সাবধান করার ভিডিও, যে আসলে যাতে পরবর্তী আপনাদের কোনো সমস্যা না হয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর যদি মনে হয় যে ভিডিওটা থেকে আপনার কোনো উপকার আসছে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।